আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয়বস্তু যেটা হলো স্বপ্নে, একটি স্বপ্নে একজন একটি গরুকে গুলি করার ঘটনাটি কঠিন অভিজ্ঞতার একটি ইঙ্গিত বা স্বপ্নদ্রষ্টার পথে দাঁড়াতে পারে। যাই হোক, যদি কোনো মেয়ে তার স্বপ্নে দেখে যে সে ইচ্ছাকৃতভাবে একটি গরুকে হত্যা করেছে, এটি তার পেশাগত এবং শিক্ষাগত জীবনে তার সমস্ত উচ্চাকাঙ্ক্ষা এবং লক্ষ্য অর্জনের ক্ষমতা নির্দেশ করতে পারে। যখন একজন ব্যক্তি একটি গরুর দ্বারা মারা যাওয়ার স্বপ্ন দেখে, তখন এটি প্রায়শই জীবনের অন্যান্য দিকগুলির অসুবিধা ছাড়াও ব্যবসায়িক পরিবেশে কিছু আর্থিক অসুবিধা বা চ্যালেঞ্জ চ্যালেঞ্জের প্রত্যাশার ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা হতে পারে। কেউ যদি তার স্বপ্নে দেখে যে একটি বিশাল গরু তাকে খাচ্ছে, এটি তার এটি তার একাডেমিক এবং বৈজ্ঞানিক কর্মজীবনে চ্যালেঞ্জ বা বাধার প্রতীক হতে পারে এবং এটি এই ক্ষেত্রে কৃতিত্বের অভাবের অনুভূতিকে প্রতিফলিত করতে পারে। যদি একজন ব্যক্তি স্বপ্নে নিজেকে একটি গরুতে চড়ে এবং তার বাড়িতে প্রবেশ করতে দেখে এবং তিনি খুশ খুব খুশি বোধ করেন, তবে এটি শোক এবং দুঃখের সময়কালের নিকটবর্তী সমাপ্তির ইঙ্গিত দিতে পারে এবং একটি নতুন শুরুর সংবাদ দিতে পারে, যা এর সাথে উন্নতি এবং তার জীবনে ইতিবাচক পরিবর্তন হতে পারে। একটি স্বপ্নে একটি গরু হত্যা পাপের প্রতীক হতে বিবেচিত হলেও এটি একটি অশ্লীল কাজের ফলে বিবাহ বিচ্ছেদের প্রমাণ হতে পারে। স্বপ্নে গরু হত্যা করাকেও কৃপা হারানোর ইঙ্গিত হিসাবে দেখা যেতে পারে। আপনি যদি একটি গরুকে তাড়া করতে সক্ষম হন, তবে এটি আপনার বিকাশ বা অগ্রগতি নির্দেশ করে এবং এই বিকাশটি বস্তুগত বা নৈতিক বৈজ্ঞানিক হতে পারে। একটি স্বপ্নে একটি গাভীকে আঘাত করা বা লাথি মারা পারিবারিক বৃত্ত থেকে উদ্ভূত একটি বেদনাদায়ক অভিজ্ঞতার প্রতীক হতে পারে। যেমন তার মা যদি সে জড়িত থাকে, তবে ক্ষতিটি সঙ্গীর পরিবার থেকে আসতে পারে এবং বাস্তবে তার ক্ষতির মতোই হবে। তো আশা করব দর্শক শ্রোতা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।